নারীদেরকে কোনো মর্যাদা দিত না আল্লাহ কাফেরদেরকে জাহান নামে ঢুকাবেন তারপরে আল্লাহ বলেছেন ও ইজাল মা তাদেরকে তো জাহান নামে দেওয়াই হবে কুফরির কারণে কিন্তু তথাপিও তাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমরা ওই নারী শিশু ছোট বাচ্চা তাদেরকে কেন হত্যা করেছিলে অতএব ওই সমাজে নারীর কোনো সম্মান ছিল না নারী ছিল ভোগ্যপন্ন নারী ছিল ইউজলেস তাদের কাছে নারীর কোনো সম্মান ইজ্জত মর্যাদা নারীর অধিকার ওই সময়ে ছিল না ঠিক তো এক নম্বর মিলাবো আমি কিন্তু আবার দুই নম্বরে ওই সময়ে মানুষেরা এতিমদেরকে রকম ইজ্জত মর্যাদা দিত না কেউ যদি এতিম হতো সাথে সাথে তারা মনে করত সুযোগ একটা পাওয়া গেছে এখন আমরা তার সম্পদ ইচ্ছা মতো খাইতে পারি খাইলে আমাদের আর কোনো টেনশন নাই তাহলে এতিমদের কোনো অধিকার সমাজে ছিল তিন নম্বর ওই সময়ের মানুষ ছিল জোর জার মূল্যুক কি বলছি ভাই সাতক্ষীরাইকে এই ডায়লগ চলে ভাই জোর যার তার যে যত বড় ডাকাত সে সমাজে তত বড় ক্ষমতা ধর তার কাছে কেউ কিছু বলতে পারে না আমার পাওয়ার আছে আমি খায়ে ফেললাম আমার পাওয়ার আছে দেশের টাকা আমি বিদেশে পাচার করে দিতে পারি আমার পাওয়ার আছে ব্যাংক আমি উদ্ধার করে দিতে পারি আমার পাওয়ার আছে বিনা বিচারে মানুষকে আটক করে ফেলতে পারি আমার পাওয়ার আছে মানুষের বাড়ি ঘর জ্বালায় দিতে পারি আমার পাওয়ার আছে মানুষকে ফাঁসিতে ঝুলাই দিতে পারি এত জোরে ঠিক বললেন মানে আমি নবীজির সময়ের কথা বলতেছি আন্দাজি বুঝে শুধু ঠিক বলেন মাথা খাটান তাহলে তিন নম্বর ছিল জোর যার তার মনে থাকবে তো প্রত্যেকটার আবার হাদিস থেকে আমি প্রমাণ দিব আপনাদের কাছে রকম না শুধু সামারিটা বলতেছি ভালো করে বোঝেন চার নম্বরে ওই সময়ের মানুষটা ছিল চূড়ান্ত যুদ্ধ বা কি ছিল এরকম কথাও সিরাত গ্রন্থে আসছে এক লোক একটা উঠ নিয়েছে একজনের বাড়ির পাশে একটা পাহাড় আছে ওই পাহাড়ের মধ্যে উঁট চড়াতে লাগাইছে উঠটা চড়তেছে ওই লোকের মনের মধ্যে জ্বলতেছে যে কেমনের মধ্যে একটা গন্ডগোল পাকানো যায় যেই লোকের বাড়ির ধারে উট চড়াইছে ওই লোককে বলছে তোর বাড়ির সাথে একটা উট চড়াই উঁটের মালিকের বাড়ি অন্ন পাড়ায় তোর ঘাস খায় আর তোর এলাকার মধ্যে অন্নের উট চড়াই তুই কিছুই করতে পারিস না বলে আমি কি করব বলছে কিছু অন্তত করতে না পারলে তোর ঘাস খাইয়ে যেই উঠ দুধ দিবে ওর দুধ আয় ফেলা এই কথা বলে যেই লোকের উঠ তার কাছে গেছে যে বললো ভাই একই এলাকায় আমরা থাকি না হয় তুই বেকায়দাই পরে তোর এলাকায় ঘাস নাই ওই জায়গায় একটু উঠ বানছিস তাই বলে কি তোর উঠে দুধ ওই দোয়াই নিবে বলে কি বলতে সত্যিকার ঘটনা হ্যাঁ তো কি করা লাগবে তো ঠেকা এদিকে বলছে খাওয়া ওদিকে বলছে ঠেকা এইরকম স্বভাবের লোক কি সাতক্ষীরায় আসে নাকি কিলিক দেয় আসে নাকি ভাই নিজেদের মধ্যে গন্ডগোল লাগায় আসে নাকি ভাই ওই ছিল এই ঘটনা দিয়ে এই খাওয়ানো এই কাহিনী নিয়ে একটা যুদ্ধ বাচ্চা ইতিহাস সাক্ষ্য দিচ্ছে একশো বছর তারা যুদ্ধ করেছে কয়েক হাজার মানুষকে তারা হত্যা করে ফেলেছে এটা ছিল চার নম্বর পাঁচ নম্বরে ওই সময় খানায় সহ মূর্তি পূজার এক বিশাল জগৎ তারা তৈরি করেছিল আমি আমার ভাষায় একটা ডায়লগ বলি আপনাদের মনে রাখার সহজের জন্য যত কাল্লা তত আল্লাহ ভাই বলেন না একবার সবাই একবার বলে যত কাল্লাউবিল্লা এটা আমার কথা আমার কথা নয় ওমরে ফারুক রাদি আল্লাহর কথা ওমরে ফারুক রাদি আল্লাহ বলছেন জাহেলি যুগে আমরা কেমন বেকুব ছিলাম জানো ওমর আদাল নিজে বলতেছেন মাউকুফ হাদিস তিনি বলছেন আমাদের সময় আমরা মিষ্টান্ন দিয়ে অনেকক্ষণ ধরে জাল দিতে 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 আঠা হয়ে যায় আপনারা মাঝে মাঝে খেজুরের গুড় জাল দিয়ে আঠা বানান না ওই রকম আঠা হওয়ার পরে ওইটা দিয়ে আমরা সুন্দর করে একটা মূর্তি বানাইছি মূর্চি বানায়া মানসি এটাই আমার ইলা নিজের হাতে বানাইছে মিঠা দিয়া ওইটা বানায় বগলে রাখছি বগলে নিয়ে পুরা এলাথা ঘুরে বেড়ায় যখন ঘুরতে ঘুরতে দুপুর হইসে হজ তোমার রাদ এলাত আমি বলছি রে এমন ক্ষুদা লাগা লাগছে ডাইনে বামে তাকায়ে দেখি খাবার নাই রাত তো প্রথমে পায়ের দিক থেকে সিবায়া খাইছি খায়ে মনে করছি কোমর মোট কোমর পর্যন্ত খাইয়ে আর খাবো না কিন্তু এমন ক্ষুদা লাগছে খাইতে খাইতে পুরা ইলা গিলা খাই বলাইস হজরত বলছে না আরে আমরা কেমন জাহেলি যুগে বোকা ছিলাম নিজের হাতে বানানো ইলা নিজেরা খেয়ে ফেলতাম নজুবিল্লা তাহলে জাহেলি যুগের কারণ ছিল পাঁচটা নারীর মর্যাদা নাই এতিমের মর্যাদা নাই জোর যার মুল্লুক তার ডাকাতি স্বভাব চার নম্বরে ওই মানুষগুলো যুদ্ধবাস আর পাঁচ নম্বরে ওই মানুষগুলি ছিল ওই যুগের মধ্যে সব সবচেয়ে বেশি মূর্তির পূজারী এই পাঁচটা কারণ নবী করিম সাল্লামের আগমনের আগ মুহূর্তের যুগকে বলা হতো জাহেলি যুগ কি যুগ নবী করিম সাল্লা সাল্লামের প্রকাশের আগের যে যুগটুকু এই যুগটুকুকে দুই ভাগে ভাগ করা হয় খেয়াল করবেন এবং মুগস্থ রাখবেন সতেরো থেকে পঁচিশ নবী করিম সাল্লা যে আট বছর সময় এই আট বছর সময়টুকুকে নবী করিম সাল্লা চেষ্টা করতেন কেমনে

নবী করিম সেসমের যা যুগ বলা হতো তার কারণ কয়টা নবী করিম সালসামের নবতের প্রকাশের আগের যুগটা কয় ভাগে বিভক্ত থ্যাংক ইউ এইটা হচ্ছে শ্রোতা মার্শাল প্রিয় ভাইরা একটা ছিল সতেরো থেকে পঁচিশ এই সময়টুকুতে নবী করিম শসাম চেষ্টা করেছেন কেমনে কমকে বিভিন্ন ধরনের অন্যায় থেকে মুক্ত করা যায় আমি সংক্ষেপে বলতেছি দীর্ঘ সময় যেহেতু বলা যাবে না এর একটা পর্ব ছিল নবী করিম সাল্লা আলামের হেল্পফুল ফুজুল গঠন নবীজি চেষ্টা করেছেন কেমনে এদেরকে মুক্ত করা যায় কেমনে ডাকাতি থেকে বাঁচানো যায় আবু জেহেল তার সঙ্গ পাঙ্গ নিয়ে এক লোক আসছে ইয়ামেন থেকে ইয়ামেন থেকে আসার পরে কাপড়ের দোকান দিছে আবু জেহেলের ভাব চক্কর পিছনের লোকজন দেখে বুঝছে এই লোক তো দুর্বল লোক নয় লোকের একটা অবস্থান আছে বলতে কাপড় কত করে এত দাম বলতে সব কাপড় আমাকে দিয়ে ফেলা সন্ধ্যাবেলা যাওয়ার সময় টাকা দিব নিয়ে চলে যাবি ওই লোক সন্ধ্যাবেলা যখন তার কাছে গেছে আবু জেহেল আসমান থেকে পড়ছে হ্যাঁ তুমি থেকে আসলে তোমার তো চিনি না সাথের লোকজনকে বলছে এই কাপড় নেওয়ার সময় তো তোরাও ছিলি চিনি না মানে বলতেছে ভাই তুমি কোথেকে আইছো ভাই আমরা তো সকাল থেকে এই লোকের সাথে আছে আমরা তো এই লোককে কোনো কাপড় কিনতে দেখি নাই নবীজি এই ঘটনা দেখেছেন কিন্তু এই সকল অনাচার থেকে তাদেরকে ফেরায়তের চেষ্টা করেছেন প্রপারলি সফল হন নাই দ্বিতীয় পর্বটা পঁচিশ থেকে চল্লিশ বছর এই পঁচিশ থেকে চল্লিশ বছর আল্লাহ নবী সাল্লাহ আলাইহাসাল্লাম পনেরো বছর গারে হেরার মধ্যে চিন্তা করছিলেন ধ্যান করছিলেন এই জাতিকে কেমনে মুক্ত করা যায় এইটা নিয়ে পনেরো বছর আল্লাহ নবী ভেবেছেন এখানে কেউ যদি একজন আমাকে বলতে পারেন আমি তার জন্য দোয়া করতে চাই সেটা হচ্ছে আল্লাহ নবী পনেরো বছর গারে হেরায় বসে বসে চিন্তা করেছেন ভেবেছেন ওই পাঁচটা বিষয় নিয়ে যা হালেতের কিন্তু গাড়ে হেরাটা কোন পাহাড়ের উপর অবস্থিত পাহাড়ের নাম কি আরে ভাই হেরা প হেরা গুহা পাহাড়ের নাম কি জাবালে নূর বলেন কি পাহাড় জাবালে নূর জাবাল মানে পাহাড় নূর মানে পর্বত ওই পর্বতের উপর আল্লাহ নবী সাল্লাহাম ভেবেছেন এক বছর দুই বছর নয় পনেরো বছর সোমবার দিন নবীজি বেরিয়ে যেতেন সোমবার মঙ্গলবার বুধবার তিন দিনের খাবার নিয়ে গেছেন কিন্তু যাওয়ার পরে খাদিজা রাজ দেখেছেন আমার স্বামী বুধবারে আসেন নাই বৃহস্পতিবারে আসেন নাই যেই মহিলা আল্লাহ নবীর বয়স যখন উনচল্লিশ খাদিজা রাদি আল্লাহ বয়স তখন চুয়ান্ন ওই মহিলা ভদ্র মহিলা আমাদের মা তিনি তখন আট কিলোমিটার পথ করে বিশ্ব ফিট উঁচুতে আল্লাহ নবীর জন্য খাবার নিয়ে যেতেন তিনিই ছিলেন আসুলের প্রকৃতার্থে পৃথিবীর বুকে বিশ্ব রোল মডেল ঠিক না প্রিয় ভাইরা আল্লাহ সাল্লাম ভাবলেন পনেরো বছর ভাবার কারণ হচ্ছে পাঁচটা কয়টা ভালো করে খেয়াল করেন নবী সাল্লা সাল্লাম দীর্ঘ পনেরো বছর ধরে পাঁচটা বিষয় নিয়ে ভাবতেছিলেন কিন্তু আল্লাহ নবী সাল্লা সাল্লামের কাছে যখন তার বয়স চল্লিশ হয়ে গেল জিব্রাইল আমিন একদিন তার কাছে এসে হাজির হয়ে গেলেন আমিন যখন হাজির হলেন মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে এসেছে আল্লাহ আল্লাহ বললেন আপনাকে নবী হিসেবে মনোনীত করেছেন আল্লাহ আপনাকে একটা ওহি দিচ্ছেন করা আল্লাহ নবী বললেন মা না বে কারিন আমি তো করতে জানি না আবার তাকে বললেন এ করা একটু চাপ দিলেন তার বুকে বললেন এ করা পড়ুন না এরপরে তৃতীয়বার চাপ দেওয়ার পরে যখন জিবেন আল্লাহ নবী পুরোটুকু পড়লেন পাহাড় থেকে নিচে নেমে মক্কা মক্কাল তার ঘরের মধ্যে চলে আসলেন এখানে যত শ্রোতা কাছে আছেন দূরে আছেন মাইকের শব্দ যারা যাচ্ছে মা বোন সহ আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমি যে ছোট্ট টুকু বললাম ওই প্রথম অবস্থায় এখানে এরকম একজন মানুষ আছেন নাকি হাত তোলেন হুজুর আমি এর আগে জীবনে ওহিনাজিল নাজিল হই যেই পাঁচটা শব্দ দিয়া পাঁচটা বাক্য দিয়ে এই ঘটনা কখনো আমি শুনি নাই আছেন কেউ সবাই আমরা জানি এইটা আল্লাহ নবীর এই প্রেক্ষাপট কিন্তু হৃদয়ের মধ্যে ভিন্ন একটা কথা কখনো আমাদের উদয় হয় না আল্লাহ নবী দীর্ঘ পনেরো বছর পর্যন্ত পাঁচটা বিষয় নিয়ে ভাবলেন আল্লাহ নবী ভাবলেন এই জাতিকে কেমনে মুক্ত করা যায় কেমনে এদের নারীদের মর্যাদা দেওয়া যায় কেমনে এদের এতিমদের সম্পদ দেওয়া যায় ডাকাত জাতিকে কেমনে মানুষ বানানো যায় এই কনকে কেমনে মূর্তি পূজা থেকে বের করা যায় ভাবলেন আল্লাহ নবী পনেরো বছর কিন্তু আয়াতে কারি মাস লইয়ে করা বিস্মে রব্বি খাল্লা খলাক ও আমার নবী পাঠ করুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন কখনো কি চিন্তা করে দেখেছেন ভাবনা আল্লাহ নবীর কি আর আয়াতে কারি মাস লি আমাদের মন তো এরকম মনে হয় আল্লাহ যদি বলতেন নবী যান আপনি তাওহিদের দাওয়াত নিয়ে চলে যান নবী যান আপনি যাওয়ার পরে যুদ্ধ বন্ধ করার পলিসি গুলো এইভাবে বলে দিচ্ছি এইভাবে আপনি কার্যক্রম শুরু করেন এরকম একটা ওহি আসলো না কিন্তু পৃথিবীর সব মুফাসিলেন কেরাম একমত পৃথিবীতে কেয়ামত পর্যন্ত আর কোনো পয়গম্বর আসবেন না কিন্তু দুনিয়া চলমান থাকা অবস্থায় জাহিলি যুগের আসর জাহিলি যুগের আমল জাহিলি যুগের কার্যক্রম কোথাও না কোথাও আসবে কম আর বেশি চলবে কিন্তু এই জাহিলি যুগকে যদি কোরআনের যুগে রূপান্তর করতে হয় আল্লাহ প্রথম যে আয়াতে কারিমা দিয়েছেন ওর মধ্যেই আল্লাহ তার থিম ডুগায় দিয়ে জান আল্লাহ মূলত বোঝাতে যান বান্দা তুমি তোমার জাতিকে যত আগায় নিতে যাও তুমি যদি তোমার জাতিকে আল্লাহর পরিচয় শিক্ষিত করতে না পারো কোরআনের দীক্ষায় দীক্ষিত করতে না পারো আল্লাহর পরিচয়হীন জাতি যদি হয় তাহলে ওই জাতি দ্বারা কখনো ভรมলে তাদের পরিবর্তন আনা সম্ভব নয় আমার কথা নয় আল্লাহ রাব্বুল আমিন বলছেন وكذلك اوحينا اليك روحا من امرنا ما كنت تدري ما الكتاب ولا الايمان আল্লাহ না এই দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো আমি আল্লাহর নবীকে যেই মাধ্যম দিয়ে ওহি দিলাম কদালিকা ওয়াইনা ইলাইকা রুহাম মিন আমরিনা এমন একটা অথেন্টিক সোর্স দি আমি দিয়েছি যেইটার তুলনা হবে না আল্লাহ নবী স আকৃতিতে যেই মানুষটা আল্লাহর নবীর কাছে হাজার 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 বার আসছেন তাকে মাত্র জীবনে দুইবার দেখেছেন জিবরাইল আমিন এত বড় এত বড় এত बृহত আল্লাহর সৃষ্টি আল্লাহর নবী গারেহ you okay. আমিন ছিলেন ওই যে আর আফাতের দিকে আল্লাহ নবীর অনুরোধে যখন নিজেকে প্রকাশ দুই মেলে পিছনের দুনিয়ার থেকে বারো লক্ষ সূর্যটা গনাল হয়ে গেছে আল্লাহ এত বড় সৃষ্টি আল্লাহ বলছেন আমি আপনাকে কোরআন দিলাম আল্লাহ এরপরে বলছেন ও আমার হাবিব আমি আপনাকে তো কোরআন দিলাম কিন্তু কি দিলাম জানেন মা দি ঈমান আপনি যদিও কখনো পথ ভ্রষ্ট ছিলেন না মূর্তি পূজারী ছিলেন না হেদায়েতের উপরেই ছিলেন কিন্তু আমার হাবিব আপনি কখনো প্রপারলি কিতাব কাকে বলে আর ইমান কাকে বলে এইটা আপনি জানতেন না আল্লাহ বলতেছেন আপনাকে আমি কি দিলাম আল্লাহ বলছেন মা কোন টাকা দিয়ে ইমাল কিতাব ইমান আপনি ইমান আর কিতাব জানতেন না আপনাকে দিলাম আমি এইটা কিন্তু কেবল ইমান কিতাব দেই নাই আল্লাহ বলছেন মূলত আল্লাহ আল্লাহ আর কোরআনকে আপনার আমার জন্য নূর হিসাবে বর্ণনা করেছেন আল্লাহ বলছেন এই কোরআন তোমাদের জন্য আলো সুভান জিজ্ঞাসা করবো আপনাদের কাছে যদি ওই জায়গায় এখন কোরআন নাই বুঝানোর জন্য আপনাদেরকে বলছি ভালো করে খেয়াল করে আপনাদের এলাকায় অঞ্চলে মাঝে মাঝে বিদ্যুৎ যায় ভাই কথা বলেন বিদ্যুৎ যায় সন্ধ্যার পরে আলোহীন হয় আমি একটা বুদ্ধি শিকাই দিচ্ছি আপনাদেরকে এখন থেকে যখন বিদ্যুৎ যাবে আপনারা বুদ্ধি করে কোরআন শরীফ খুলবেন কোরআন শরীফ খুলে এই রকম করে আপনার সন্ধ্যার পরে ফ্রিজের উপরে অথবা টেবিলের উপরে এরকম করে বের করে রাখবেন তাহলে দেখবেন আপনার পুরা বাড়ি আলো হয়ে গেছে তাই তো কথা বললেন না যে আপনারা তাই তো কেন একটু আগে আপনারাই কেবল বললেন মোলাই জাল না হন কুরআন কালা আলো করে পাঠাইছেন আবার এখনি বলতেছেন আলো হবে না তার মানে আপনাকে বুঝতে হবে কোরানের আলোর হিসাবের মধ্যে একটু আল্লাহর দেওয়া বর্ণনার ভিন্ন ভঙ্গি আছে ঠিক বিনা কি ভঙ্গি এখানে যারা আছেন আমার সামনে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি জীবনে একবার হাত ভাঙিয়া পা ভাঙিয়া মাথা ভাঙিয়া এক্স রে করছেন অথবা এমআরআই করছেন অথবা জীবনে একবার সিটি স্ক্যান করছেন এরকম কোন রুগী এখানে আসেন নাকি ভাই জীবনে এক্স রে করা লাগছে এরকম আসেন ভাই বাবা দেখি সবাই এক্সরে করছেন ভালো করে খেয়াল করেন আপনাকে এক্স রে রুমে নিয়ে গেছে যাওয়ার পরে বলছে আমরা বাহিরে গেলাম ভিতরে আপনাকে যখন বলবো দীর্ঘ একটা নিঃশ্বাস নিয়ে আপনি দম বন্ধ করেন কখন কিন্তু দম বন্ধ করবেন আবার যখন ছাড়তে বলা হবে ছেড়ে দিবেন আপনাকে ভিতরে নিয়েছে নেওয়ার পরে বলছে জোরে করে নিঃশ্বাস টানেন দম বন্ধ করেন দম বন্ধ করছেন তিন সেকেন্ডের মধ্যে আপনাকে বলছে হয়ে গেছে আপনি বের হয়ে আছেন যেই না বাইর করছে বাইর করার পর দেখো বাবা হাত নিয়ে গেছিলাম ভাঙ্গা ওই হাতের দিয়ে এদিকে গেছে এদিকে গেছে কালো একটা পেপারের সামনে চলে আসছে বুকের মধ্যে আপনার কি সমস্যা ওইটা ওই এক্স রে পেপারের মধ্যে এমআরআই এর মধ্যে সিটি স্ক্যানের মধ্যে ধরা পড়ে গেছে ঠিক কিনা আপনি কেমনে বুঝলেন যে ওইটা আপনার কখন গেল আর কেমনে ওইটা দেখলো ওইটার মধ্যে একটা অতি বেগুনি রশ্মি আছে যেটা আপনি আমি চোখে দেখতে পাই না কিন্তু যে সমস্যা ওই সমস্যাটা সেখান থেকে ধরা পড়ে গেছে আল্লাহ বলছেন নবী আপনাকে আমি কিতাব দিলাম আর ইমান দিলাম আপনি দেখতেছেন কিতাব আর ইমান কিন্তু আমি আল্লাহ এর দ্বারা মূলত আপনাকে একটা আলো দিলাম এই আলোটাই এমন আলো

আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে মহেজা এই কোরআন আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য হুদা এই কোরআন আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য শিফা আর